এখন অনেক কাজ বাকি রয়েছে, অনেক করেছিলাম। একটু দাঁড়াও বাবা, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তো আজকে নতুন ব্লগ শুরু করছি একটা নতুন সকালের সাথে। ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ,
এখন কি খাবা? চা খাবা? এখন চা খাবে। এই দেখো আমাদের চা চলে এসছে। এই দেখো এখন রান্না হচ্ছে চিড়ার পোলাও। এই দেখো চিড়ার পোলাও দিয়ে রান্না হচ্ছে। প্রথমে সবজিগুলোকে ভেজে নিতে হবে, তারপরে এই চিড়াটাকে ভিজিয়ে দিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিতে হবে। আর এদিকে দেখো কে কোথায় লুকিয়ে আছে, দেখেছো? দেখতে পাচ্ছ? আজকে আমি খুব এক্সাইটেড যে আমার বাড়ির ইন্টেরিয়র আমার বাড়ির ইন্টেরিয়রের কাজ শুরু হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা, মিস করো না। এই দুষ্টু ছেলেটাই এতক্ষণ ধরে চিল্লাচ্ছিল। কেন চিল্লাচ্ছিল তুমি?
আমি
সকাল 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 উঠে উঠে চিল্লানি শুরু তোমার। যাও ব্রাশ করো, যাও।
না ব্রাশ করবো না, এই দেখো এই শ্যাম্পুটা আছে না,
কি নোংরা ছেলে, ব্রাশ করবে না বলে।
এই শ্যাম্পু শ্যাম্পু
ব্রাশ করো যাও।
এই শ্যাম্পু
শ্যাম্পুর বোতলটা নিবে।
এই শ্যাম্পু আছে না, এটা
শ্যাম্পু নাই, শ্যাম্পু নাই, তুমি যাও মায়ের কাছে যাও, যাও। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে লোভার্স প্যানেলের কাজ হচ্ছে। এটা আমার রান্নাঘরের কাজ হচ্ছে, আর এটা আমার বেডরুমের কাজ হচ্ছে। এই হচ্ছে শফিকুল মিস্ত্রি, নাম করা মিস্ত্রি, চাঁচলের এক নম্বর মিস্ত্রি। এর মতো কাজ দিতে পারবে না কোনো মিস্ত্রি। যদি কন্ট্রাক্ট কাজ করতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। এরকম যদি কাজ করতে হয় আপনাদেরকে, আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক কম খরচাতে আপনাদেরকে আপনাদের বাড়ি মনের মতো করে তৈরি করে দেবো আমরা, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ কাজ চলছে এখনও, লোভার্স প্যানেলের কাজ চলছে।
দেখো এটা ভালো কাজ, এটা হবে না কোনো রকম।
এই দেখো কাজ চলছে এখনও, এখন কাজ চলছে ডাব্লিউবিসি লোভার্সের। এটা গোল্ডেন কালার, কেমন লাগছে একটু কমেন্টে জানাও বন্ধুরা। এদিকে সিলিংয়ের কালারটা কেমন লাগছে?
এই দেখো এখনও ডাব্লিউপিসি লোভার্সের কাজ কমপ্লিট হয়নি, এখানে একটা প্যানেল বসবে, ঠিক আছে। এখানে লাইট লাগানো বাকি রয়েছে। আর এদিকে কাজ চলছে, রঙের কাজ চলছে এদিকে। এরকম কালারটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও তোমরা। তুই কি কাটছিস রে? P V C board. আর এদিকে দেখো এই কালারটা পুরোটাই বসবে রো বরাবর, মানে পুরোটাই আমার আইডিয়া, যতটুকু বাজেট আছে আমার কাছে, গরিব মানুষ, ততটুকুই কাজ করছি, নিজের বুদ্ধি লাগিয়ে লাগিয়ে যতটুকু পারা যায়। আর এখানে একটা উইন্ডো আছে ফসফেট গ্লাস দিয়ে তৈরি, এটা সেঞ্চুরির মাল দিয়ে তৈরি আছে, ব্রাউন চ্যানেল দিয়ে। এখনও রঙের কাজ একটু বাকি আছে, এদিকে ওয়ালপেপার বসবে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। এটা জাস্ট একটু জাস্ট একটু ঝলক, কমপ্লিট হওয়ার পরে সেই লাগবে কিন্তু আশা করি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লোভার্সের প্যানেল চলছে এখনও, একটু টাইম লাগে কিন্তু ফিনিশ প্রোডাক্ট হওয়ার পরে দেখতে সেই লাগবে। এটা জাস্ট স্ক্রু দিয়ে জাম্প করে দিতে হবে দেওয়ালে, যে কোনো ওয়ালের মধ্যে এটা লেগে যাবে, ঠিক আছে।
জল আছে অনেক।
এইদিকে হচ্ছে গিয়ে রঙের মিস্ত্রি কাজ করছে, যে হোয়াইট কালারটা চলছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে হোয়াইট কালারটা ভালো লাগবে। তো তোমরা কমেন্ট সেকশানে জানাও আমাকে যে হোয়াইট কালারটা ভালো লাগবে না অফ হোয়াইট কালারটা ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে এটাতে গ্লেজ করবে, কিন্তু সেরকম গ্লেজ আসছে না। এখন ভাবছি যে ভবিষ্যতে আমি ডিসিশান চেঞ্জ করতে পারি, এখানে অফ হোয়াইটও করতে পারি, যেখানে গ্লেজ একটু আসবে, ভালো লাগবে। কি বলছিলিস জানো তুই? বল, তুই কাজ করাচ্ছি তোকে, বল।
কি বলবো, হ্যাঁ,
কি রে কিছু বলছিস নাকি? কাজ করতে কেমন লাগছে তোর?
এগুলো কাজ করে শুধু খাটনি হয়, কামাই নাই। করছি, সব জেগেছে মালিকের, সেই জন্য করা হচ্ছে।
বাহ বাহ, তোকে কি টাকা পয়সা দিচ্ছি
আশা করা যায় আরো কেউ করে, তারপরে কামাই নেবে টাকা।
তারপর কামিয়ে নিবি টাকা নাকি? এটা এটা কাজ করতে কেমন লাগছে রঙের থেকে?
এই এই কাজটা করতে মজা আছে, কিন্তু কামাই নাই, সেই জন্য এগুলো কাজ তো নতুন ভাবে এসছে না মার্কেটে, সেই জন্য করছি।
হুম, এখন সব থেকে রঙের পরিবর্তে কোনো জায়গায় হাইলাইট করতে গেলে বা ওয়ালপেপারের থেকেও সব থেকে ভালো জিনিস হবে ডাব্লিউপিসি লোভার্স, কিন্তু মানুষজন বুঝছে না, মানুষজন ওই রঙেই পড়ে আছে, তাই না?
কেউ যদি করে। হুম হুম আর ড্যাম ফ্যাম হলে এটা।
আর ড্যাম্প ড্যাম্প দেওয়ালও যদি থাকে কারো, সেই ড্যাম্প দেওয়ালেও এই জিনিসটা লাগানো যাবে।
দেখো এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ বলতে হয়ে গেছে।
এ এ যাচ্ছে না কোথাও, এর বাড়িতে বউ বাচ্চা পড়ে আছে, আমি যাচ্ছি না কোথাও, আমার আমি দোকান ছেড়ে ছেড়ে পড়ে আছি এখানে, বউ বাচ্চা ছেড়ে পড়ে আছি এখানে। আর তুই?
তোর কি তাড়াহুড়া?
তুমি আছো বাড়িওয়ালা, ও আছে ঠিকাদার, আমি আছি মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রি তো যাবে,
তো মিস্ত্রি তো পেশাইটা হবে, মিস্ত্রিরই তো কষাইটা হবে,
যত থাকবো তত মিস্ত্রির লস।
মিস্ত্রির লস।
মিস্ত্রিকে থোড়ি টাকা দিবে।
কিরে টাকা দিস না একে? ঠিকাদার ঠিকাদার দিচ্ছে না টাকা মিস্ত্রিকে, এই হচ্ছে ঠিকাদার। তোকে টাকা দেয় রে, তুই একটু মন লাগিয়ে কাজটা করবি তারপরে না পাবি। সবসময় ঠিকাদারের দোষ হয় না, মিস্ত্রিরও মনটা থাকা চাই কাজের প্রতি। বন্ধুরা এখন দেখো এটার কাজ এখনও কমপ্লিট অনেকটা হয়ে আসছে, বাকি রয়েছে। কেমন লাগছে প্যানেলসটা? পুরো সিলিং থেকে গেছে, সিলিংয়ের ভিতর থেকে। এই দেখো, এই দেখো, এখনও জাস্ট অনেক কাজ বাকি রয়েছে। এখানে পুরো ভার্টিক্যাল গার্ডেন বসবে, মানে মনে হবে যে পাথর, এখানে পুরো পাথর বসছে, রক, পুরো পাহাড় পর্বত বসবে। আর উপর থেকে উপরেও কিছু পাথরের প্যানেলের কাজ আছে, ঠিক আছে। আর এখানে একটা গ্যালাক্সি ওয়ালপেপারও হবে, এখানে পুরো মহাকাশের একটা ওয়ালপেপার থাকবে, গ্যালাক্সি ওয়ালপেপার। তো দেখা যাক কত দূর তৈরি হচ্ছে, আমি তোমাদেরকে পার্ট পার্ট করে দেখাচ্ছি যাতে তোমরাও ভবিষ্যতে এরকম কিছু একটা তৈরি করতে পারো। বন্ধুরা এখন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে আসলো, কিছুটা বাকি রয়েছে।
এই যে দেখো
হ্যাঁ, এই যে কিছু বলবে, তুমি কিছু বলবা?
কোথায় ঘাস লাগানো?
কিছু বলবা?
কবুতরের বাসা।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, উপরটা দেখো, এখনো কাজ বাকি রয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে।
কাজ পারবো না এরকম ব্যাপার নাই, একটু সময় দিতে হবে। কাজ করতে দিচ্ছে না, গোছার মতো লাগে।
দেখছি কি বাজাচ্ছে এটা? ঢোল, ঢোল বাজাচ্ছে বাবিন আনন্দে। বাবিন তুমি তো বললা না ওটা কেমন হয়েছে দেখতে,
এটা বাড়িতে করছে।
কি হচ্ছে বেবি আসতে কি হচ্ছে?
বেবি
ও, আর এদিকে দেখেন ম্যাডাম ঘর মুছামুছি করছে, এই যে ঘর মুছছে,
এখন মিস্ত্রি কাজ করে গেল,
মিস্ত্রি কাজ করে গেল, এখন ঘর মুছছে স্টিক দিয়ে। হুম, তুমি উপরে থাকো, ঘর মুছেছে। এই ঘরের এখনও কাজ হয়নি। এই ঘরে বন্ধুরা এখন টাইলস বসা বাকি আছে, কারণ ওই দিকের টাইলসটা বসালাম আপাতত খুব কষ্টে। তো যাই হোক, ওই দিকের টাইলসটার পরে এই দিকের রুমের কাজ হবে ডেকোরেশনের। তো এই ডেকোরেশনের কাজটা পরে করব। এখন এই ডেকোরেশনটা দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ। তো আশা করি তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া এগুলো কাজ সম্ভব হবে না। তো হ্যাঁ, তো দেখো, এই দেখো এদিকে এদিকে মডিউলার কিচেনের কাজ হবে। তো যাই হোক, এখানে দেখো এই যে কাজটা, এখানে লাইট বসবে, এখানে লাইট বসবে, কপার লাইট বসবে পুরো। এই দেখো, আর আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে এটা হচ্ছে গিয়ে মুস গ্রাস বলে, এটা মুস গ্রাস বলে, ঠিক আছে? এটা আমি দিল্লি থেকে অর্ডার করেছিলাম। একটু দাঁড়াও বাবা, দাঁড়া, একটু দাঁড়াও, একটু কথা বলছি, দাঁড়াও। এটা মুস গ্রাস বলে, এই মুস গ্রাসটা আমি দিল্লি থেকে অর্ডার করেছিলাম, ঠিক আছে? এটাও বসেছে ওখানে, দেখো, এই দেখো উপরে উপরে দেখো, সিলিংয়ে দেখো, এখানে জুম করে দেখাচ্ছি। এগুলো সব একদম ইউনিক ডিজাইন বন্ধুরা, কোথাও দেখতে পাবো না, ঠিক আছে? তো এটা বাড়ি হচ্ছে না, এটা পুরো একদম ফাইভ স্টার হোটেলের মতো হচ্ছে। বন্ধুরা দেখছি যে আমার বউ বাইরের থেকে চিকেন নিয়ে চলে এসেছে, বিরিয়ানি করবে বলে। আজকে বিরিয়ানি হবে। বাবা
দেখো এই দেখো, বাড়িটা ঢুকিয়ে যাচ্ছি।
কি করছো তুমি? হুম,
দেখো বাড়িটা,
কি করছো?
দেখো দেখো খাবার, দেখো ম্যাগি পিঙ্ক কালার।
ও, এটার ভিতর কি ঢুকিয়েছো তুমি?
আমি দেখো খাবার, এটা দেখো
হুম,
দেখো এই ব্লু
দেখো কত খেলনা ছটিয়ে ছাটিয়ে রেখেছে। আপনাদের বাড়ির বাচ্চারাও এরকমই করে, তাই না বন্ধুরা?
গ্রিন গ্রিন
দেখো আজকালকার বাচ্চাদের সঙ্গে পারা মুশকিল। এত আবার খেলনা তোর হয়, আমাদের তো ছিল না এত খেলনা।
দেখো এই পিঙ্ক কালার, রেড কালার,
হ্যাঁ দেখো সব বলছে। এটা কি কালার এটা?
ওই
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মাংস ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেল। এই দেখো মাংস, দেখো বাবির নিজের মতো করে খেলাধুলা করছে। কি করছো বাবা? এ মা নোংরা এগুলো, ছি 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 ছি, ছাড় চ। একটা মুহূর্ত চোখের আড়াল করলে তুই এগুলো ঘাঁটতে থাকিস, তাই না? চল। এদিকে দেখো আমাদের টিনের কাজ, উপরে যেটা চলছিল সেটা টিনের, টিন ঢুকলো এখন। এই যে টিন ঢুকে গেছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মাংসটা রান্না হচ্ছে। এখানে পেঁয়াজটা ভেজে রাখা হয়েছে। আর এই এক আমার আমার মাসি, বড় দিদি কাকুলি দি, এরা শিলিগুড়িতে থাকে।
শিলিগুড়ির থেকে হায়ার করা রান্নার মানুষ।
শিলি হ্যাঁ শিলিগুড়ি থেকে এসছেন। বিরিয়ানি আজকে রান্না করছেন উনি, দেখা যাক কীরকম হয়। দেখতে থাকো ব্লগটা এবং স্কিপ করো না। চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিও।
আমি দজ্জাল আমি হচ্ছি দজ্জাল বৌদি, তাই ননদকে দিয়ে খাটাচ্ছি। অর্ডার করেছি বিরিয়ানি রান্না করার।
তাই তো তুমি হচ্ছে বৌদি না তুমি ননদ?
না, ওটা আমার ননদ,
তোমার তো বয়স বড় হবে।
মানে আমি সম্পর্কে বৌদি হয়, বাট ছোট। ননদ বৌদি হবে, ননদ বৌদি বাট ছোট।
আচ্ছা,
ক্যাপসিকাম লাগবে নাকি? না না,
এখন একটু বাইরে বেরোচ্ছি, একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস আনতে হবে। বিরিয়ানির সাথে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে, তাই একটু আমি একটু বাইরে বেরোচ্ছি। এখন বড় কোল্ড ড্রিঙ্কস ঢুকিয়ে দিলাম ফ্রিজের মধ্যে, এটাও ঢুকিয়ে দিই।
ঘরে ঘরে এই ঘরে।
দেখো বন্ধুরা, মাংসটা পুরো একেবারে কষা কষা হয়ে এসছে। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ এই হাঁড়ি ভর্তি বিরিয়ানি এখন সবাই মিলে খাবো। এদিকে দেখি এরা কি করে। এই দেখো এরা খেতে বসে গেছে। তোমরা খাওয়া দাওয়া করছো? এই দেখো কেমন হয়েছে। এই বাবিন গেম খেলছে। দেখতেই পাচ্ছ আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, তারপরে ঘুমিয়ে পড়বো আমরা। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও প্লিজ বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এটা আমার খাবার, এখন এটাকে খাবো। বিরিয়ানির গন্ধ পেয়ে ওরা আগেই খেয়ে নিয়েছে, লাস্টে আমার দিকে রেখেছে। এই দেখো, এই হচ্ছে অবস্থা।